হাই বন্ধুরা, একটা ব্রাইডাল রিসেপশন লুক আছে, তো সেখানে যাব। তো এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, এই যে দুটো ব্যাগ যাবে, একটা ব্যাগ আর একটা ব্যাগ। তো চলো সেখানে যাওয়া যাক, তো কতটা দেখাতে পারি চেষ্টা করব, চলো।
তো চলে এসেছি, এসে আমি ব্যাগগুলো নিয়ে নিলাম। আর এই যে বিল্ডিংয়ের ভিতরে ঢুকছি, তো সিকিউরিটি গার্ড কোথায় আছে দেখি, এই যে ওনাকে বললাম, তো উনি দেখিয়ে দিল। তো এবার বলছে ওদিকে ঢুকে লিফটে করে যেতে হবে, তো চলো যাওয়া যাক। বাপরে কি অন্ধকার লিফটের এখানে। তো কি করলাম, লিফটে করে এসে চলে এলাম। তো দেখি এরা সবাই ঘরে গোছগাছ করছে, তো আমাকে ওই যে বসতে দিয়েছে ঘরে। এই যে ব্যাগপত্রগুলো সব রাখলাম, রেখে ওদিকে ব্রাইডকে ডাকছে, ডাকতে গেছে, আসবে। তো আমি তাহলে কী করব, এগুলো সাজিয়ে নিই মেকআপগুলো। তো এই যে সমস্ত কিছু বিছানা করে সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে নিয়েছি, নিয়ে ও ব্রাইডও চলে এসছে। তো এবার ওকে রেডি করব। তো চলো ফেসটাকে ভালো করে ক্লিন আপ করে নিচ্ছি। নেওয়ার পর ময়শ্চারাইজার লাগিয়ে
কাজ আচ্ছা টাইম তারপর থেকে আমি সবার কাছে করবো না।
এবার প্রাইমার লাগিয়ে নিলাম। লাগিয়ে আইব্রোটাকে ড্র করলাম। আইব্রো ড্র করে এবং আমি কিছু কিছু ডার্ক স্পটগুলোকে কভারেজ করলাম।
এই যে এটা কি টায়রা বলে নাকি?
কভার করে এবার আই মেকআপটাকে আমি স্টার্ট করলাম। তো একাই গেছিলাম সাজাতে, কোনো হেল্পার নিয়ে যাইনি, তো ফোন কেউ ধরার নেই। তো যতটুকু পেরেছি পাশে কাউকে হেল্প নিয়ে ফোনটা ধরার জন্য একটু বলেছি। তো পাশে একটা বাচ্চা মেয়ে ছিল, সে ধরেছিল, তো সে কি অতটা পারে ধরতে, তো যাই হোক।
তখন পরে
তো বন্ধুরা দেখতে থাকো, আমি সচরাচর অতটা ভালো করে ভিডিও তৈরি করতে পারি না, বানাতে পারি না কিভাবে করে।
ঝটকা
তো এই যে মোটামুটি আই মেকআপ হয়ে গেছে, এবার বেস করছি। তো বেশ মোটামুটি হয়ে এসছে। হাতে ভীষণ টাইম শর্ট, আরও দু তিনজন রেডি হবে। তো শাড়ি পরানো আর হেয়ারটাকে দেখাতে পারবো না, তো এই যে শাড়ি পরানো হেয়ার হয়ে গেছে, আর এবার লিপস্টিক পরাবো।
আলমারিতে আছে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এসে কতক্ষণ বসলাম,
তো ডান, আমার মেকআপ কমপ্লিট। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে please please like comment share করো, ভালো লাগবে।
উল্টো পাল্টা লাগিয়েছে,
আর ও কি বলছে একটু শুনে নেবে,
তারপরে ঠিক করে দেবো।
ওই জন্য মনে হচ্ছে নিচের, ওই জন্য ও বলছে
ঠিক আছে? ও বেশি কিছু লজ্জা পাচ্ছে, বলতে চাইছে না।
হ্যাঁ, আমি তো তাই বলছি তো।
তো বন্ধুরা please like comment share, please please comment করো, ভালো লাগবে। কেউ তো কমেন্ট করছে না, ভালো লাগছে না মনে হয়। তো চলো রাখা যাক।
রিভিউ তো খুবই ভালো, আমাকে সে মানে সাজিয়েছে খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে,
ভালো লাগলো।